আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাকচুয়ালি এখন আসলাম হচ্ছে ক্যান্টিনে চা খাইতে। এটা হচ্ছে চায়ের সাথে হচ্ছে, এটা হচ্ছে আরবিক সুইটস, যেটাকে আমরা বলি আর কি। এখানে ফোন এরকম করে রাইখে দিছি, কথার সাউন্ড আমি জানি বেশি ক্লিয়ার না, জাস্ট অপেক্ষা করতেছি কানিজ আসার জন্য। তা আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টস করে জানাবেন। জাস্ট আমার লাইফস্টাইল বা জর্ডানে আসা নিয়ে বিভিন্ন ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময়। কেউ নাই, একদম ক্যান্টিন ফাঁকা। সো অ্যাকচুয়ালি এখানে অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, অফিসের ভিতর থেকে বোঝা যায় না যে অনেক শীত, বাইরে বের হলেই বোঝা যায় যে অনেক শীত। আর প্রবাসীদের এই শীত, বৃষ্টি, গরম, ঝড় যাই হোক না কেন কাজ করতে হয়। সো যারা এই প্রবাসী আছেন কিনা, তারা যারা কাজ করেন তারা অলওয়েজ চেষ্টা করবেন যে কাজ করবেন, ঠিক আছে, নিজের সেফটি, নিজের ভবিষ্যতের ব্যাপার স্যাপার চিন্তা করে রাখবেন। কারণ নিজে যদি ভালো থাকা যায় তাহলে কিন্তু সব কিছুই ভালো থাকবে বা ভালো রাখা যাবে আর কি। যাই হোক, এখানে অপেক্ষা করতেছি। এখন ক্যান্টিনে আরও দু একজন লোক আসছে যারা কিনা এখানে কথা বলতেছে, সাউন্ড হচ্ছে, হয়তো আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার কাপ, এখান থেকে হচ্ছে ব্ল্যাক কফি নিয়েছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ব্ল্যাক কফি, এই মিষ্টি দিয়েছিল আজকে। যাই হোক, ফাইনালি এখানে কানিজ চলে আসছে। এখানে কানিজ মাত্র আসলো। আমরা দুইজনে এখন আর কি চা খাইতেছি, আর ভাবলাম যে আমাদের কি টাইমে আমরা নর্মালি কি খাই সেটা দেখানোর জন্য চেষ্টা করলাম। চা, কফি, নেসক্যাফে, ক্যাপুচিনো সবই আছে। এখানে একটা অ্যাকচুয়ালি কফি মেশিন আছে, যে মেশিন দিয়ে ইচ্ছা করলে যে কেউ যে কোনো প্রকারের কফি বানিয়ে খেতে পারবে।
তিন পদের কফি, আদা।
তিন পদের <laughs> কফি আছে। তারপরে এখানে হচ্ছে ব্ল্যাক কফি যে কেউ বানিয়ে খেতে পারবে, চিনি আছে, মিল্ক আছে। তো যাই হোক, আমরা আজকে একটু স্পেশাল আরব সুইটস খেলাম। কোনো এক সাপ্লায়ার আমাদের কোম্পানিতে গিফট করেছিল সেই সুইটস, সবাইকে এটা ডিস্ট্রিবিউশন করছে। আমি জানি যে এখানে আমার ভয়েসটা হয়তো বা একটু কম আসতেছে, মানে সাউন্ডটা একটু কম হচ্ছে, কারণ আদার সাউন্ডটা একটু বেশি তাই আর কি। সো আপনাদের সাথে জাস্ট এই টাইমে আমরা কি খাই বা কি করি সেটা দেখানোর চেষ্টা করলাম। এখানে বিস্কিট পাওয়া যায় বাংলাদেশিদের জন্য, বাংলাদেশি বিস্কিট।
দিছি আমি একটা, চারটা আমাকে দিছিল তো একটা আমি দিছি।
দিছো?
বিস্কিট নেই যে, নেই যে বিস্কিট। তো আজকে যেহেতু আরব সুইট ছিল তাই বিস্কিট খাবো না বললাম। এখানে বিস্কিট রাখা আছে, যেটা বলতেছিলাম যে চা, কফি, মিল্ক টি যেটাই খেতে চাই না কেন সেটা খেতে পারি টি টাইমে। আর লাঞ্চ টাইমে তো বিভিন্ন আইটেম থাকে খাওয়ার জন্য, সেগুলো যেটা আমার ভালো লাগে সেটা আমি এখান থেকে, মানে যেটা যে কয়েকটা আইটেম থাকে পছন্দ মতো আইটেম নিয়ে খাওয়া যায় আর কি। সকালবেলায় পছন্দ মতো আইটেম থাকে না, সকালবেলায় শুধুমাত্র ফিক্সড আইটেম থাকে। মানে ফিক্সড বলতে দুইটা আইটেম থাকে। একটা হচ্ছে যারা প্রবাসে থাকেন তারা সবাই হয়তো বা জানেন যে খবুজ বলে যেটাকে আর কি, রুটির মতো আর কি, বাংলাদেশের নান রুটির মতো, কিন্তু খবুজ এখানকার খবুজ বলে। এই খবুজ থাকে। আর হচ্ছে এক একদিন এক একটা আইটেম থাকে, যেমন একদিন থাকে ইন্ডিয়ানদের জন্য হচ্ছে দোসা, একদিন থাকে ইডলি, একদিন থাকে হচ্ছে আপনার নুডলস, একদিন থাকে ব্রেড, একদিন থাকে হচ্ছে উপমা।
উপমা।
উপমা মানে কি জানেন? ছোট ছোট চাউলের, আমরা যেরকম খুদের ভাত বলি না, যে ছোট চাউলের যে ভাত রান্না করে ওগুলাই এরা দেখা গেছে নাটস দিয়ে এগুলা, হ্যাঁ, সুজি দিয়ে তারা এগুলো রান্না করে আর কি।
মোটাটা।
তা আরও কিছু আইটেম থাকে এগুলা, তা আমরা নর্মালি ওগুলা দিয়ে ব্রেকফাস্ট করি আর কি সকালবেলায়। তা আমাদের অফিস টাইম অ্যাকচুয়ালি প্রত্যেক দিনই সেম কাজ, মানে আজকে শুক্রবার সেম কাজ করতে হচ্ছে, শনিবারেও সেম কাজ, মানে একটা কি বলে যে টাইম টেবিলের মধ্যে থাকে, যে নির্দিষ্ট সময়ের মধ্যে এটা থাকে আর কি। যে সকালে ঘুম থেকে উঠছি, রেডি হচ্ছি, অফিসে আসছি, ব্রেকফাস্ট করতেছি, আবার লাঞ্চের টাইমে লাঞ্চ করছি, মানে একদম কারেক্ট কারেক্ট টাইম। যে ধরেন সকাল 9টায় ব্রেকফাস্ট করি, একদম 9টার সময় দেখা গেছে যে ব্রেকফাস্টে আসি। আগে পরে আসলেও সমস্যা নাই, এখানে ক্যান্টিনে খাবার 7:30টার পরে থেকেই থাকে নর্মালি, তবে যে কোনো সময় আসা যায় আর কি।
নো।
হ্যাঁ, লাঞ্চ টাইমেও আবার দেখা গেছে যে মানে যে কোনো টাইমে বলতে সকাল 7টা থেকে হয়তো বা 10টা পর্যন্ত ব্রেকফাস্টের খাবার টাবার থাকে। যে কোনো কেউ এই টাইমে আসলে ব্রেকফাস্ট ক্যান্টিনে অ্যাভেলেবেল থাকলে খেতে পারবে আর কি। তারপরে হচ্ছে দুপুরে লাঞ্চ টাইমও 12টার পর থেকে 2টা 3টা পর্যন্ত খাবার থাকে নর্মালি, আমরা এসে খেতে পারি আর কি। যে ফিক্সড টাইম নাই, অফিসে যারা কাজ করে তাদের জন্য কিন্তু এরকম ফিক্সড টাইম নেই। হয়তো এখন খেতে বসছি, হঠাৎ কল আসছে একটা ইমার্জেন্সি কাজের, তখনই খাবার রেখেও চলে যেতে হয়, এরকমও হয় আর কি। টি টাইমও সেম, হয়তো বা আমাদের 15 মিনিট 20 মিনিট বা 10 মিনিট যার যতটুকু টাইম দরকার হয়। ধরেন আমি চা নিছি, এখন আমি চা খাচ্ছি, এখন আমার যখন শেষ হয়ে যাবে আমি চলে যাবো, এরকম আর কি। সো এভাবেই আমরা নর্মালি টাইম স্পেন্ড করি আমাদের খাবারের টাইমগুলো আর কি। আর অফিস যখন ছুটি হয় 6টার সময়, হ্যাঁ তখন 6টার সময় চলে যাই অফিস থেকে। যাওয়ার টাইমটা ফিক্স থাকে। তারপরেও যদি কোনো ইমার্জেন্সি কাজ থাকে, হয়তো বা কোনো একটা রিপোর্ট বানানো হইতে হলো বা কোনো একটা জিনিস দরকার, তখন হয়তো বা একটু বেশি সময় থাকতে হয় বা একটু বেশি কাজ করতে হয়। তাছাড়া নর্মালি আমরা সেম টাইমে চলে যাই। আর অফিসে 8টার ভিতরে আসলেই হয়। আগে হচ্ছে মানে 2024 পর্যন্ত অফিস টাইমে আসতে হইতো সকাল 7টায়, মানে 7টা 15-র ভিতরে আসলেও হইতো। শুধু রোজার মাসটা ব্যতীত অন্যান্য টাইমে সেম টাইমে আসতাম, 7টার সময় আসতাম। কিন্তু 2025-এ আমার মনে হয় যে 2025 হচ্ছে আমার জন্য একটা লাকি সাল আর কি।
Lucky charm.
মানে অফিস আওয়ারটা চেঞ্জ হয়ে গেছে। 2025-এর জানুয়ারির 1 তারিখ থেকে অফিসে 8টা থেকে আসি। সো একটু ভালো যে সকালবেলা একটু সময় পাওয়া যায়। এইটা হচ্ছে আমাদের ক্যান্টিন ছিল। ক্যান্টিনে আর কি চা খেতে আসলাম, যেহেতু আপনাদের সাথে জাস্ট ট্রাই করলাম সব কিছুই শেয়ার করার জন্য, যে আমাদের খাবারের টাইম, অফিস আওয়ার কয়টা থেকে কয়টা পর্যন্ত, বা খাবার আমরা কয়টার সময় খেতে পারি। আর যারা নর্মালি গার্মেন্টসে চাকরি করে তাদের ক্ষেত্রে আমি বলবো যে তাদের হচ্ছে তাদের নির্দিষ্ট একটা টাইম থাকে, যেহেতু ওইখানে ঘন্টায় কাজ করতে হয় বা ওইখানে অনেক লোক, আর অফিসে তো বেশি লোক না, সো তারা যে কোনো সময় খাবার মেনটেন করতে পারে। আর গার্মেন্টসে হচ্ছে আপনার অনেক লোক যেখানে থাকবে তাদের লাইন টু লাইন, বাংলাদেশে যেমন গার্মেন্টসে লাইন বাই লাইন খেতে যায়, যে এখন 2 লাইন বা 6 লাইনের খাবারের টাইম, তারপরে আধা ঘন্টা শেষে আবার তাদের লাইন, এরকম। তখন ওই টাইমটার ভিতরে তাদের যেতে হয় নির্দিষ্ট টাইমে, সকালে ব্রেকফাস্টেও, লাঞ্চের টাইমেও, আর হচ্ছে টি টাইমেও। আর যাদের কাজের চাপ বেশি থাকে তারা হয়তো বা খাবারও খায় না অনেক সময়। আর অফিস টাইম হচ্ছে তাদের সকাল 7টা থেকে শুরু হয় আর বিকেল 6টা বেলা শেষ হয়, মানে আমাদের টাইমেই তাদের টাইম শেষ হয় আর কি। আমরা হচ্ছে 1 ঘন্টা পরে আসি, 8টায় আসি, আর তারা হচ্ছে 1 ঘন্টা আগে আসে। এটাই ডিফারেন্স আর কি, মানে যারা আর কি অফিসে কাজ করে আর হচ্ছে যারা গার্মেন্টসের ওয়ার্কার হিসেবে কাজ করে। যেহেতু আমার সাইটটা হচ্ছে কনস্ট্রাকশন, আর এখানে হচ্ছে আপনার আমাদের সাইটের লোকজনের অফিস আওয়ার হচ্ছে সকাল 6:30 থেকে, সকাল 6:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। সো এটা হচ্ছে গার্মেন্টস আর কনস্ট্রাকশনের ভিতরে একটু ডিফারেন্ট, কারণ যারা বাইরে কাজ করে, আবার যখন বৃষ্টি হয় তখন কিন্তু কাজটা একটু বিরতি থাকে, আর যারা ফ্যাক্টরির ভিতরে কাজ করে তাদের কিন্তু আর এই বিরতিটা থাকে না। সো প্রবাস জীবন আমার মনে হয় যে ডিফিকাল্ট, আর যদি কেউ এনজয় করে যে না প্রবাস জীবনও ভালো, তাহলে ভালো। সো আপনাদের কাছে কেমন লাগবে সেটা আপনারা বলতে পারবেন। আমার কাছে হয়তো ভালো লেগেছে দেখেই, ভালো লাগছে দেখেই এখনও আমি আছি এখানে, অনেক দিন যাবত আছি। সো আপনাদের সাথে তাই সব কিছু শেয়ার করার চেষ্টা করি। এরকম যদি আপনাদের ভালো লাগে যে না আমার সম্পর্কে বা এখানের আরও কোনো বিষয় সম্পর্কে আপনারা জানতে চান, কমেন্টস করতে পারেন, চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।